বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ মোহাম্মদ রাশেদ আলম আমাদের চাঁদপুর জেলার রুগী, কচুয়া বাড়ি, কিন্তু উনি দুবাই প্রবাসী। জিবিএস, এই জিবিএস ভাইরাসে আমরা ডিপিআরসিতে দীর্ঘ বছর ধরে আলহামদুলিল্লাহ অনেক রুগী আমাদের এখান থেকে পুনর্বাসিত হয়েছে। এই জিবিএস এমন একটা ডিজিজ বা একটা ইনফেকশান যেটার থেকে মানুষ চার হাত পা প্যারালাইসিস হয়ে যায়, অনেক রুগী মারা যায়, আর যারা বেঁচে থাকে তারা ওনাদের মতো এরকম চার হাত পা অবশ প্যারালাইসিস। তো আমাদের এখানে প্রায় তিন মাস নাকি তিন মাস ধরে এখানে চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ রুগী এখন নিজে নিজে ধরে ধরে কাউরে ধরে ধরে দাঁড়াতে পারে, হাঁটতে পারে।
হ্যাঁ, তিন মাস।
তো এই জিবিএস নিয়ে আমি একটু বলবো, ডিপিআরসি আমরা দীর্ঘ বছর ধরে প্যারালাইসিস নিয়ে পুনর্বাসন নিয়ে কাজ করি। আমি বাত ব্যথা, ডিসেবিলিটি রিহ্যাবিলিটেশন এবং আপনার physical therapy specialist Mohammad Shafiullah Pradhan. তো আমরা এই রুগীগুলা নিয়ে আমাদের অভিজ্ঞতা অনেক দিন আছে আলহামদুলিল্লাহ, বিদেশ থেকে আমাদের এই জাতীয় রুগী আসে চিকিৎসার জন্য। তো আমরা একটু রাশেদ আলম এবং ওনার সাথে ওনার ছোট ভাই আছেন, ওনার সাথে কথা বলবো, শুনবো যে ওনার কি ঘটছিল। একটু ভিডিওটা দীর্ঘায়িত হবে, আরও ভিডিও ওনার চলাফেরাগুলো আমরা দেখাবো। বলেন রাশেদ সাহেব, আপনার কি হয়েছিল ঘটনাটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি একজন দুবাই প্রবাসী, আমার নাম রাশেদ, বাড়ি আমার চাঁদপুর কচুয়া।
হুম হুম
আমি দুবাই থাকাকালীন অবস্থায় আমার হাত পাগুলি ঝিমঝিম করতো।
হুম
দুই চার দিন এমন হওয়ার পর আমি ওইখানে ডাক্তার দেখাইছিলাম, ওনারা বলছিল যে ক্যালসিয়ামের প্রবলেম কিংবা ভিটামিন কিছু দিলাম, ওইগুলি খাইলাম।
হুম
সো পাঁচ ছ দিনের দিন মাথায় আমি বসলাম, বসার পরে এখান থেকে আর উঠতে পারতেছি না। পরে ওই দেশে হসপিটাল নিছে, ওনারা রোগ নির্ণয় করতে পারতেছে না। পরে আমি বাংলাদেশে একত্রিশে আগস্টে আসছি। পরে আমার ওয়াইফ dprc hospital ফোনে সার্চ দিয়া দেখছে, পরে আমি এখানে আসছি। এখানে আসার পরে আল্লাহর রহমত, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আমি এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আপনি আগে কি পারতেন না, এখন কি পারেন সেটা বলেন।
আমার আমার অল বডি জিরো, আমি হাত ফাও কিছু লড়াইতে পারতাম না। আমার এই যে রাত্রে শুইলে এদিকে তো ওইদিকে কাইত হইতে পারতাম না, শোয়া থেকে উঠতে পারতাম না, বলতে গেলে পুরো বডি জিরো।
এখন নিজে নিজে দাঁড়িয়ে আছেন এবং কারো ধরা হাঁটতে পারেন?
জি হ্যাঁ,
দেখি আমরা ধরেন তো, হ্যাঁ আমার ধরেন, ধরে হাঁটেন, ধরেন, হ্যাঁ ধরেন, দোনা হাতে ধরেন, হ্যাঁ হাঁটেন, হুম হাঁটেন, এক হাতে হাঁটবেন, হ্যাঁ হাঁটেন, দেখেন।
না না এক হাতে দিলে জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। দর্শক এই অবস্থা আসে নাই আমাদের কাছে, এখন মোটামুটি ধরে হাঁটতে পারে। তো আমরা আজকে ভিডিওটা দিচ্ছি কি জন্য, উনি এক্সস্টেড হয়ে গেছে, অনেক দিন ধরে এখানে আসছে। তো আজকে আমরা ওনাকে দেখাচ্ছি যে আসলে কি অবস্থা, ওনাকে আমরা বাড়িতে পাঠাবো। আবার উনি কিছুদিন বাড়ি থেকে, ওনার কিছুটা মানসিক হেল্পের দরকার, স্বাস্থ্যের দরকার, বাড়িতে গেলে একটু মুভ করলে আবার আমরা চিকিৎসা দেবো। এই জাতীয় কিন্তু প্রচুর ভিডিও আমরা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ রুগীর মুখে আপনারা শুনলেন, এখন সে যে এরকম ধরে ধরে হাঁটতে পারে, আবার একটু ব্যালেন্স নিয়ে এই যে দাঁড়ায় থাকতে পারে ইনশাআল্লাহ। উনি কিন্তু এভাবে আসে নাই, নাকি পুরা জিরো জিরো আসিল।
পুরা না, পুরা জিরো, ফুল সেরে আসছি আমি, ফুল সেরে করে আসছি।
জি, তার ভিডিওতে আরো অনেক কিছু দেয়া আছে, আপনারা দেখবেন। সবাই আমার এই রুগীর জন্য দোয়া করবেন। এবং একটা কথা বলি, জিবিএস একিউট যদি হয়, মানে হঠাৎ হয়ে যায়, তাহলে কিন্তু ইমার্জেন্সি যে কোনো হাসপাতালে যেতে হবে, নিকটস্থ হাসপাতাল বা বিশেষায়িত হাসপাতাল। প্যারালাইসিসগ্রস্ত হয়ে গেলে দেরি করা যাবে না, অনেক সময় মারা যেতে পারে। আর যারা বেঁচে থাকবে, প্যারালাইসিসগ্রস্ত পড়ে থাকবে, পড়ে না থেকে আমরা ডিপিআরসি আসি আলহামদুলিল্লাহ, এরকম পুনর্বাসনে আমরা কাজ করি। আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের চিকিৎসা সেবা দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।